একটা জিনিস লক্ষ্য করেছেন কি, Virat Kohli যখন ১ রান নিল তখন সমগ্র স্টেডিয়াম আনন্দে ফেটে পড়ছিল। এবং আমি সেটাও দেখলাম অস্ট্রেলিয়ার জার্সি পরা, মানে অস্ট্রেলিয়ান একজন বাচ্চাও আনন্দ করছিল Virat Kohli ১ রান নেওয়ার পর। ভাবা যায় ভাই? হ্যাঁ, ভাবা যায়। এটাই বোঝা যায় বিরাট কোহলির ফ্যান শুধু ইন্ডিয়াতে বা এশিয়াতে আটকে নেই, ইন্ডিয়ান এই বিরাট কোহলির ফ্যান পুরো বিশ্বে আছে ভাই, পুরো বিশ্বে। এখন আমার শুধু একটাই আফসোস হচ্ছে, এই ওয়ানডে সিরিজটা কেন ৫ ম্যাচের হলো না ভাই? হ্যাঁ, এটা অবশ্যই আমার একটা আফসোস এখন হচ্ছে যে এই ওয়ানডে সিরিজটা কেন ৫ ম্যাচের হইল না। এখন এটার আফসোস বেড়ে গেছে। আজকে যদি ইন্ডিয়া ম্যাচটা হেরে যাইতো তাহলে কিন্তু এই আফসোসটা লাগতো না। ইন্ডিয়া জিতছে তো জিতছেই, যে আইকনিক প্লেয়ার রোকো জুটি তাদের মাধ্যমে জিতছে। এবং মানে শুধু যে ভালো ব্যাটিং করছে Rohit Sharma, Virat Kohli সেটা কিন্তু না, মানে লাস্ট পর্যন্ত not out ছিল। মানে এই ইনিংসে যদি, এই ম্যাচে যদি 320 রান চেস করা লাগতো টিম ইন্ডিয়ার, 320 রান, 350 রান চেস করেও জিততে পারতো। যেটা বুঝলাম খেলা দেখা, সিচুয়েশন দেখা, বিরাট রোহিতের ব্যাটিং দেখা, লাস্ট পর্যন্ত not out ছিল, এটা দেখে ভাই এই ম্যাচ 237 না 337 হইলেও এই ম্যাচ ইন্ডিয়া জিতত। কিন্তু আনলাকি বিরাট কোহলির টিম লাস্ট 17 ম্যাচে টস জিততে পারে না, একটা না টস শুধু হেরেই যাচ্ছে, হেরেই যাচ্ছে, হেরেই যাচ্ছে। এবং আপনারা সবাই জানবেন এই টিম ইন্ডিয়া কিন্তু একদম ব্রিটিশ আমল থেকে, প্রাচীনকাল থেকে রান চেস করতে ভালোবাসে। হোক সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলির যুগ থেকে এখন বিরাট কোহলির যুগ পর্যন্ত তারা রান চেস করতে ভালোবাসে। বিরাট কোহলিদের সামনে আপনি 350 রানের টার্গেট ছুড়ে দেবেন, ওরা রিল্যাক্সে ম্যাচ জিতে নেবে। কিন্তু বিরাট কোহলিরা আসলে প্রথম ব্যাটিং করে টার্গেট দিতে পারে না ঠিকঠাকভাবে, কিন্তু চেস করতে পারে। Virat Kohli যেমন চেজ মাস্টার এবং ফুল ইন্ডিয়ান টিম চেস করতে ভালোবাসে, রান চেস করে তারা জিতে, অতীতে বহু রেকর্ড আছে। কিন্তু আনলাকি বাকি ম্যাচগুলো তারা টস উইন করতে পারে না, মানে রান চেসও করতে পারে না। তো যাই হোক, আজকের ম্যাচ দেখে প্রচুর তৃপ্তি পাইছি, কিন্তু এখন একটা আফসোস মানে মনের মধ্যে যে কেন ৫ ম্যাচের ওয়ানডে সিরিজ হইল না, এটা একটা আফসোস। কারণ আজকে বিরাট রোহিত মানে ফর্মে ফিরছে, লাস্ট দুটা ম্যাচে তো Virat Kohli যখন 0 রানে আউট, খেলা এখানে মোটামুটি বলা চলে যে যাক, যা হওয়ার তো হয়ে গেছে। কিন্তু এখন দেখার অপেক্ষা আছি ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার টি-20 সিরিজ। তো টি-20 ম্যাচগুলো মানে এখানে তো অস্ট্রেলিয়া সিরিজ জিতছে, টি-20-তে কে সিরিজ জিতবে, ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া? এবং সেখানে তো আমরা বিরাট রোহিতকে দেখতে পারবো না। আবার কবে ওয়ানডে ঘুরে আসবে, সেই ওয়ানডেতে আবার Virat Kohli, Rohit Sharma ব্যাটিং দেখতে পারবো। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আজকের ম্যাচ দুর্দান্ত উপভোগ করছি আমি, বিরাট রোহিতের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।